মা বাবার অসন্তুষ্টি সন্তানের জীবনে যে ক্ষতি বয়ে আনে জানেন? তাহলে সাবস্ক্রাইব করে নিন। চলুন আলোচনা করা যাক। মা বাবা শত কষ্ট যাতনা সহ্য করে সন্তানকে তিলে তিলে গড়ে তোলেন। পৃথিবীতে নির্মোহ ভালোবাসার যত উদাহরণ দৃষ্টান্ত সব সন্তান পিতামাতার সম্পর্ককে জড়িয়ে আছে। এ ভালোবাসায় কোনো খাত থাকে না। ইসলামে মা বাবার সম্মান সবকিছুর উপরে। সন্তানের জীবনে মা বাবার রাগ, গোসা, সন্তুষ্টি, অসন্তুষ্টির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বর্তমান সময়ে মা বাবার অবাধ্যতা, তাদের প্রতি সন্তানের দুর্ব্যবহার ও খারাপ আচরণের পরিমাণ ব্যাপক হারে বেড়েছে। অথচ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভধারণ করে, তার দুধ ছড়ানো হয় দুই বছরে। অর্থাৎ আমার শুকরিয়া ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবাই হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। এটা সুনানে ইবনে মাজার হাদিস চারশো একুশ। আল্লাহর ইবাদতের নির্দেশের পরপরই তিনি বলেছেন মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করবে। এর দ্বারাই বোঝা যায় মা বাবার সঙ্গে সদাচরণের গুরুত্ব কত। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রতিপালকের সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে এবং প্রতিপালকের অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে নিহিত। যেভাবে মা বাবার দোয়া সন্তানের কল্যাণে আসে, তেমনি তাদের বদদোয়াও তাদের অকল্যাণ ডেকে আনে। কোনো সন্তান তার মা বাবার অবাধ্য হওয়ার কারণে মা বাবা তাকে যদি কোনো বদদোয়া বা অভিশাপ দেয়, তার সমূহ অকল্যাণ বয়ে আনবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি দোয়া কখনো না মঞ্জুর করা হয় না: মা বাবার দোয়া সন্তানের জন্য, রোজাদারের দোয়া, মুসাফিরের দোয়া। পিতামাতা বিধর্মী হলেও তাদের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখতে হবে। হাদিসে বর্ণিত আছে, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কুরাইশদের সঙ্গে সন্ধির দিনে আমার মা মুশরিক অবস্থা আমার কাছে এলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আমি কি তার সঙ্গে সদ্ব্যবহার করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সদ্ব্যবহার করো। এটা বুখারীর হাদিস। মা বাবার অসন্তুষ্টি সন্তানের জন্য কতটা ক্ষতি বয়ে আনে হাদিসের একটি ঘটনার মাধ্যমে তা সহজে অনুমান করা যাবে। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলাম পূর্ব যুগে জুরাইজ নামে জনৈক ইবাদত গুজার ব্যক্তি কোন এক গির্জা ইবাদত করত। একবার তার মা তার গির্জায় এসে তাকে ডাকতে শুরু করলো, বলল, হে জুরাইজ, আমি তোমার মা, তুমি আমার সঙ্গে কথা বলো। তার মা তাকে নামাজ পড়তে দেখলো। তখন সে তাকে ডেকে বলল, কে আল্লাহ, আমার মা এবং আমার নামাজ। এ কথা বলে সে নামাজে রত থাকলো। এভাবে তার মা তিন দিন তাকে ডাকলো এবং প্রতিদিন তার সঙ্গে একই আচরণ দেখালো। তৃতীয় দিন তার মা তাকে এই বলে বদদোয়া করলো, হে আল্লাহ, আপনি আমার ছেলের মৃত্যু দেবেন না যতক্ষণ না সে কোনো দুশ্চরিত্রা নারীর চেহারা দেখে। আল্লাহ তাআলা তার মায়ের বদদোয়া কবুল করেন। জনৈক মেঘচারক তার গির্জায় রাত যাপন করতেন। একবার এক সুন্দরী নারী গ্রাম থেকে বের হয়ে এলে সে তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়। অতঃপর ওই নারী একটি ছেলে জন্ম দেয়। ওই নারীকে সন্তানের ব্যাপারে জিজ্ঞেস করা হলে সে বলে, সন্তানটি ইবাদত গুজার ব্যক্তির। এ কথা শুনে সাধারণ জনগণ কুড়াল শাবল নিয়ে গির্জায় উপস্থিত হয়। তারা গির্জায় এসে তাকে নামাজ পড়তে দেখে তার সঙ্গে কোনো কথা বলেনি, বরং গির্জাটি ধ্বংস করার কাজে লেগে গেল। সে এই কাণ্ড দেখে গির্জা থেকে নেমে এলো। তখন তারা তাকে বলল, কিছু জিজ্ঞেস করার থাকলে এই নারীকে জিজ্ঞেস করো। ইবাদত গুজার ব্যক্তি মুচকি হেসে বাচ্চার মাথায় হাত রেখে বলল, তোমার বাবাকে? বাচ্চাটি বলল, মেষ চারক। জনগণ তা শুনে তাকে বলল, আমরা তোমার ধ্বংসপ্রাপ্ত গির্জা সোনা রূপা দিয়ে বানিয়ে দেবো। সে বলল, তা করতে হবে না, বরং তোমরা মাটি দিয়েই বানিয়ে দাও যেভাবে আগে ছিল।
আল্লাহ তাআলা আমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করার তৌফিক দান করুন, আমিন।